আমি তোমাকে বলছি, তুমি পাগল গেছো না?
আমি পাগল হয়ে গেছি? কেন, আমি কি বলেছি তোমাকে?
তোমাকে বলছি বিয়ে করতে।
তো ঠিকই তো, তোমার বন্ধুরাও তো বলবো তোমাকে ব্রাশ করতে সকালবেলায়। কাউকে ব্রাশ করতে বললে কেউ পাগল হয়ে যায় নাকি?
মা
কি বলো? দেখো মুখের মধ্যে কত কীটাণু, দেখো কত পোকা বেরোচ্ছে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে হয় ফার্স্ট, জানো?
মা
মা
এত না অনেক তাপ তাপ।
সাপ আছে, হ্যাঁ তাড়াতাড়ি ব্রাশটা করে নাও তো দেখি, করো। মাকে কে কোনোদিন পাগল বলে?
মা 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 গো, আমি যাচ্ছি মা আমাদের কোথায় গেছে?
বদমাস বলা। হুম, তাড়াতাড়ি মাজো, তাড়াতাড়ি মাজো, তো পোকা চলে আসছে। কত কষ্ট করে দাঁত মাজাতে হয় আমাকে, কি পোকা বেরোচ্ছে মুখ থেকে। সকালে তো এখন উঠলো, সাড়ে নটা বাজতে চললো। খুব পাকা পাকা কথা হয়েছে না তোমার?
হুম,
আমি পাগল হয়ে গেছি, আমি মিথ্যা কথা বলি?
পাগল গেছে নাকি? হ্যাঁ, কি পাগল? দাও, এটা আমাদের ঘর।
কেন বলছো দাদা ভাইকে পাগল?
বুঝছি না, এটা আমাদের ঘর তুমি না না না
না, এটা দাদা ভাইয়েরও তো ঘর, ওটা বলতে নেই।
না না মা, দাদা ভাই গো দেবে, দাদা ভাই গো
হুম
দাদা ওই পাগল।
হুম, কেন পাগল কেন বলছো তুমি? তোমাকে স্কুল যেতে বললো তার জন্য? দাদা ভাই তো পড়াশোনা করে, করে না? তুমি দাদা ভাই কি বললে?
বুকে বুকে মাকে বুকে পাগল কিছু রাখো।
সেটা তো তুমি বললে দাদা ভাইকে। কত বদমাশ মেয়ে হয়েছে।
আমি
দাদা ভাইকে বলছে পাগল হয়ে গেছিস নাকি, পড়তে বসগা। ওই যে খেপে গেছে inaya, inaya আজকে খেপে গেছে। এই যে
তোমাদের ঠিক গেছে, ঠিক গেছে।
কি করবো, ছিঁড়ে গেছে তো। তুমি আমাকে নতুন কিনে দেবে?
হ্যাঁ
নতুন কিনে দেবে?
মা,
হুম, কত সুন্দর inaya এই জিন্সের প্যান্ট জামা, বাহ খুব সুন্দর, তাই না মা?
মা এটা মা তোমাকে না নতুন আমাকে এনে নেবো, আর আমার ঘুরতে যাবো।
হ্যাঁ, নতুন জামা কিনে দেবে? কোথায়?
ওর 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 ও মেনা দিচ্ছে
নিয়ে আমাকে কি কিনে দেবে?
তোমাকে।
হুম,
হাতে হাতে এনে নেবো।
আর কি খাওয়াবে?
মা গো, আমি নেবো বাচ্চা।
কিসের বাচ্চা এনে দেবে?
ওর মা বাচ্চা।
মেয়েও বাচ্চা?
হ্যাঁ।
মা গো, ভয় লাগে আমাকে।
না মা, আর তো ওর মা বাচ্চা।
মা বাচ্চা?
হ্যাঁ।
মা বলি আমাকে তো খুব ভয় লাগে সত্যি।
না মা, আর তো পুতুল এনে দেবো।
পুতুল এনে দেবে?
হ্যাঁ।
আর তুমি কি নেবে?
আমি ও এক এক পুতুল নেবো, এক
হুম, একটা পুতুল নেবে তুমিও? আচ্ছা।
আমার মা গো, আমার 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 মেনা থেকে তো একটা পুতুল নেবে, পুতুল।
হ্যাঁ মা, নিয়ে আসবো। দাদা কিছু বলবে বল।
এই কি পা, এই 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 তো পাগল গেছিস নাকি? আমার ঘর থেকে।